হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের টপিকটি হচ্ছে খুব কম বা দ্রুততম সময়ের মধ্যে কিভাবে মাছ চাষ করে বিশেষ করে ট্যাংরা মাছকে খুব দ্রুত বড় করা যায়। তো ভিউয়ার্স, আমরা অনেকে খামারি ভাই আছে যারা মাছ চাষ করে থাকে ট্যাংরা মাছ। তো টে্যাংরা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে অনেকে যেটা জানে যে পাঁচ শতাংশে পনেরোশো পিস পর্যন্ত সর্বোচ্চ চাষে দেওয়া যায়। তো এই হিসাবটা ধরে কিন্তু অনেকে চাষ করে থাকে এবং এর সাথে অন্যান্য মাছ দিয়ে থাকে বা কার্প জাতীয় মাছও দিয়ে থাকে বা ক্যাটফিশ জাতীয় মাছও দিয়ে থাকে। তো দেখা যায় এর ঘনত্ব হিসেবে দাঁড়ায় প্রতি শতাংশে দুই হাজার প্লাস হয়ে যায় অনেক সময় মিশ্র চাষের ক্ষেত্রে। অনেক খামারি ভাই এইভাবে চাষটা করে থাকে। তো যার ফলে দেখা যায় চাষকালীন সময় বা মাছের যে গ্রোথ, মাছ যে পরিমাণ বৃদ্ধি হওয়ার কথা সেটা তুলনামূলক কম বৃদ্ধি পায় এবং ট্যাংরা মাছ দেখা যায় এবং ষাট থেকে সত্তর পিসে কেজি থাকে, যেটার বাজার মূল্য যদিও বা বর্তমান সময়ে ট্যাংরার বাজার ভালো, তো তুলনামূলকভাবে যতটুকু বড় হওয়ার কথা তার চেয়ে কম থাকে। তো আপনারা এইভাবে চাষ না করে যদি আপনার পার শতাংশে মাছের ঘনত্বটাকে কমিয়ে দেন এবং একটা পুকুরে তিনটে স্তর থাকে, যখন আমি আপনি মিশ্রভাবে চাষ করবেন তিনটে স্তর ভেদে যখন আপনি পুকুরে মাছ দেবেন তখন কিন্তু মাছটি সমানভাবে বড় হবে বা মাছের গ্রোথ ঠিক থাকবে। এবং চাষকালীন সময়কাল অনেকে বলে পাঁচ থেকে ছয় মাস, কিন্তু দেখা যায় সাত আট মাস চাষ করার পরেও বাজারে বিক্রয় করার উপযোগী হয় না। তো মাছের ঘনত্বটা ঠিকভাবে মজুত রাখবেন। এবং তারপরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে খাবার। অনেকে খাবার দিয়ে থাকে হাতে বানানো খাবার বা ফিড খাবার, কিন্তু একটি ফিড খাবার যখন দিবেন তখন কি পরিমাণ ফিড খাবার দিলে মাছটা খুব দ্রুত বড় হবে এবং কত পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনি আপনার চাষের মাছকে বড় করতে পারবেন, এই বিষয়টা অনেকে ভাবে না। শুধু ভাবে যে মাছের খাবারের প্রয়োজন, পুকুরে খাবার দিলেই মাছ বড় হবে। তো এই ভুলটা করতে যাবেন না। আপনি যেই মাছকে চাষ করবেন যে পরিমাণ মাছ আছে সেই ঘনত্ব অনুযায়ী প্রোটিন অনুযায়ী মাছকে খাবার দিতে হবে। তো ভিউয়ার্স, যারা মাছ চাষ করতে ইচ্ছুক, আপনি কত পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে কোন মাছ চাষ করতে চাচ্ছেন বা কীভাবে চাষ করলে খুব দ্রুত মাছ বড় হবে এবং আপনি লাভবান হতে পারবেন, তো এই বিষয়গুলো সম্পর্কে জানতে বা ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই জাতীয় মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।